অনেক মানুষ এরকম ভাবে তাদের ইজতেমা করার জন্য আমি একটা জিনিস, সরকারের প্রতিনিধি দল এখানে যারা আছেন, যারা সাংবাদিক বৃন্দ আছেন, সকলকে আমরা অনুরোধ করতে চাই, আমাদেরকে আপনারা শান্ত থাকতে দিন। আমরা আমরা যদি আমরা এরকম ভাবে জুলুমের বিচার যদি এই বাংলায় না হয়, কোন জালেম পৃথিবীর ইতিহাসে কোনো স্থায়িত্ব থাকতে পারে নাই। কাজে আপনারা সরকার প্রধান যারা আছে সকলের কাছে বিক্ষোভ সমাবেশের পক্ষ থেকে আমাদের এক নম্বর দাবি, আপনারা যদি এই জুলুমের বিচার না করেন, আপনারা ওই বাংলার জমিনে স্থায়ী থাকতে পারবেন না। আপনারা চিরকাল এই বাংলার জমিনে আপনাদের হাতে গদি থাকবে না, আপনারাও ক্ষমতায় থাকতে পারবেন না। কাজে আমাদের সবচেয়ে বড় দাবি যেটা, যারা খুনি, আপনারা যারা দোষী, তাদেরকে বিচারের আওতায় এনে অতি সত্বর তাদেরকে আপনারা ফাঁসির ব্যবস্থা করুন। আর যারা এরকম ভাবে বিভিন্ন এলাকার মধ্যে যারা সন্ত্রাসী গ্রুপ, যারা বিভিন্ন মসজিদের মধ্যে যারা এরকম ভাবে যাওয়া পরিচালনা করতেছে, তাদেরকে যদি আপনারা প্রতিহত না করেন, যদি বিশৃঙ্খলা হয়, এই দায় এই সরকারকেই নিতে হবে। এই কথা বলে আমি আমার বক্তব্য শেষ করছি। আপনাদেরকে অসংখ্য মুবারকবাদ জানাইছি, আপনারা রৌদ্রের মধ্যে কষ্ট করে ক্ষুধা সহ্য করে এই ইমানি দায়িত্ব পালন করার জন্য আপনারা এখানে অংশগ্রহণ করেছেন। আল্লাহ তাআলা আপনাদেরকে উত্তম বিনিময় দান করুক। দোয়ার পরে আমরা সকলেই প্রত্যেকের শান্তিপূর্ণভাবে আমরা নিজেদের এলাকায় চলে যাইব, কোনো বিশৃঙ্খলা করব না, আমরা নিজেদের এলাকায় চলে যাব। আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন। আসসালাতু।